নমস্কার বন্ধুরা, সবাইকে আমার CSparun চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়টি খুবই হেল্পফুল, বিশেষ করে যারা CSP সঞ্চালক রয়েছে পিএনবির এবং যারা AePS চালাচ্ছ তাদের জন্য। বিষয়টি হলো, আমরা এই যে নতুন ডিভাইস আমাদের যে চেঞ্জ করতে বলা হচ্ছে, তো এমএসও তেরোশো ই থ্রি RD সার্ভিস এই মডেলটি আমরা নেব নাকি আমরা mantra mfs hundred ten নেব, এই দুটোর মধ্যে কোনটি নিলে আমাদের একটু সাশ্রয় হবে অথচ কাজটাও স্মুথলি চলবে, তো সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো আজ। আর বিশেষ করে কোথা থেকে নিলে খুব কম পয়সায় হবে এবং আমাদের ওয়ারেন্টিটাও বেশি পাবো, হ্যাঁ, তো সেটাই আমরা দেখব। আমি প্রথমে এই দুটো মডেল লোকাল দোকানে খোঁজ করেছিলাম, যেখানে আমরা ফোন করে জানতে পেরেছিলাম যে এই দুটো মডেল কী প্রাইস লোকাল মার্কেটে চলছে, তো সেটা জানার জন্য আমরা কল করেছিলাম। তো কল রেকর্ডিংটা আমি আপনাদের শোনাচ্ছি।
বলছি আমাদের তো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলো সব চেঞ্জ করতে হবে, কি প্রাইস আসছে?
হুম। চার হাজার একশো পঞ্চাশ টাকা হচ্ছে মরফো,
আচ্ছা,
আর মন্ত্র আসছে তোর হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
আর আইডি সার্ভিস কদিন হবে? এক দুটোই?
এক বছর, এক বছর। হুম।
তো আপনারা শুনতেই পেলেন যে দুটো মডেল কিন্তু অনেক প্রাইস বলছে, একটা তিন হাজার পাঁচশো আর একটা আর চার হাজার একশো পঞ্চাশ টাকাটা আমাদের মরফো ডিভাইসের রেট বলছে। এবং এখানে লোকাল দোকানে বলা হচ্ছে যে ওয়ান ইয়ার দুটোর ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি থাকবে আর এবং আরডি সার্ভিসও থাকবে। কিন্তু আমি আমার বন্ধুর কাছ থেকে খোঁজ নিয়ে জানতে পেরেছিলাম, আপনারাও হয়তো জানেন, csc grameen estore, csc grameen estore যেখান থেকে আমরা কিন্তু যদি পারচেজ করি অনেক কমে পাবো এবং ওখানে অফার চলছে। ওখানে ওখান থেকে যদি আমরা পারচেজ করি মন্ত্রা ডিভাইসটি এমএফএস হান্ড্রেড টেন, তো ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এবং সরি তিন বছরের ওয়ারেন্টি এবং ফাইভ ইয়ার্স আরডি সার্ভিস থাকবে। তো আমি এটা জেনেই আমি এটা অর্ডার করেছিলাম। তো আমি কবে অর্ডার করেছিলাম সেটা দেখাচ্ছি। দেখেন দেখুন বন্ধুরা, আমরা আমি কিন্তু অর্ডার করেছিলাম csc grameen estore থেকে, যেখানে আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি ট্র্যাকিং দিয়ে। ট্র্যাকিং নাম্বারে দেখুন মন্ত্রা ডিভাইস আমরা দু হাজার নশো নিরানব্বই টাকায় আমরা কিন্তু অর্ডার করেছিলাম, দু হাজার নশো নিরানব্বই টাকায় মাত্র, যেটা লোকাল দোকানে কিন্তু বলছে তিন হাজার পাঁচশো টাকা আমাদের পড়বে, কিন্তু এক বছরের ওয়ারেন্টি।
এবং এক বছরের আরডি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি অর্ডার করেছিলাম তেইশ পাঁচ দু হাজার চব্বিশ Mantra ডিভাইস, অনলাইন পেমেন্টও আমি করে দিয়েছিলাম দু হাজার নশো নিরানব্বই টাকা। আর এটা আমি পেলাম আজকের ডেটে, আজকে আপনার তারিখ হচ্ছে তিন ছয় দু হাজার চব্বিশ। তো নিয়ার অ্যাবাউট টাইম লাগলো আমার মোট পনেরো দিন, মানে আজকে চোদ্দো দিনের মাথায় আমি পেলাম। তো ম্যাক্সিমাম একটা আশা করছি যে পনেরো দিনের মধ্যেই আমরা কিন্তু সবাই ডেলিভারি পেয়ে যাব, যদি আমরা সিএসসি গ্রামীণ স্টোরে আমরা অর্ডার করি। তো প্যাকেটটা আমরা কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি, যেটা আমি আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, প্যাকেটটা কিন্তু একদম পুরোপুরি সিল করাই রয়েছে। হ্যাঁ, আমি পেয়েছি আজকে। তো এখানে যেটা রয়ে লেখা রয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। If parcel receive in cut for cut or torn condition from any side, then do not accept the parcel. If accepted, then A U M Ima Imagine Imaji Engineering sorry Imaji Engineering Private Limited is not responsible for any of short quantity or missing quantity in the shipment. তো ওনারা কিন্তু বলছেন যে এটা যদি কাটা কাট আউট থাকতো তাহলে কিন্তু রিসিভ করতে বারণ করেছিল। তো আমার যেহেতু কাট আউট নেই, হ্যাঁ, পুরোপুরি এটা সিল করা রয়েছে, তা আমি কিন্তু এটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি এটা আপনাকে আপনাদের সামনেই এটা unboxing করে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে একটি বক্স রয়েছে। তো বক্সটা আমরা বের করব এবার। ইয়েস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন M F S hundred ten এটা এসেছে আমাদের কাছে একদম নতুন। কী কী দেওয়া হয়েছে এখানে দেখুন, এটা একটা বিল দেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা aum engineering প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেখান থেকে পারচেজ হয়ে এসেছে। আর অ্যামাউন্ট নিয়েছে, দেখুন অ্যামাউন্ট দু হাজার নশো নিরানব্বই টাকায় নিয়েছে। আর এখানে কিন্তু রয়েছে দেখুন M F S hundred ten L one, ঠিক আছে।
আরেকটা যেটা রয়েছে দেখুন, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এমআরপি আছে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা এমআরপি রয়েছে, কিন্তু আমাদের কিন্তু এটা পারচেজ পড়েছে দু হাজার নশো নিরানব্বই টাকা। আর ম্যানুফ্যাকচারিং ডেট আছে ষোলো বারো দু হাজার তেইশ। তো এটার ভিতরে কি আছে আমরা সেটা খুলে দেখবো এবার। তো এটার ভিতরে যেটা রয়েছে একটা ক্লথ রয়েছে, যেটা স্ক্যানারে স্ক্রিনটা পরিষ্কার করার জন্য। আর রয়েছে একটি ডাটা কেবিলও রয়েছে। বাহ, ভেরি গুড। বাহ, এটা C type C type C দেওয়া হয়েছে, যেটা আমাদের মোবাইলের সঙ্গে কানেক্ট হবে, খুবই হেল্পফুল, যেটা আমার খুব পছন্দ হয়েছে। আর হ্যাঁ দেখুন, এটা আগের মন্ত্রা যেটা এমএফএস হান্ড্রেড ছিল সেটা ছিল একটু হোয়াইট টাইপের, কিন্তু এটা দেখুন একটু হালকা ব্লু কালার টাইপের রয়েছে, একটু হালকা ব্লু কালার টাইপের। আর পেছনে তো সিরিয়াল নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বারটা আমি আপনাদের দেখালাম না। হ্যাঁ দেখুন পেছনে রয়েছে optical fingerprint scanner, model M F S hundred ten, power rating are made in India রয়েছে মন্ত্রা, ঠিক আছে। আর এর সাথে বক্সের মধ্যে রয়েছে একটি ম্যানুয়াল। তো এটা ম্যানুয়ালে কিভাবে কি করবেন তো সেটা দেয়া রয়েছে, কি করবেন, কোনটা করবেন, কোনটা করবেন না, কিভাবে আপনি ফিঙ্গার রাখবেন সেটাও এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমি আপনাদের যেটা দেখাতে যাচ্ছি, যেটা দেখুন এটা এমএফএস হান্ড্রেড, যেটা আগের এমআরপি ছিল তিন হাজার পাঁচশো টাকা, সেটা কিন্তু হাজার টাকা বাড়ানো হয়েছে। হাজার টাকা বাড়িয়ে কিন্তু সেটা প্রাইস করা হয়েছে দেখুন চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর এটা কিন্তু এটা আপনার এমএফএস হান্ড্রেড টেন টেন রয়েছে আপনার এমএফএস হান্ড্রেড টেন। আরেকটা জিনিস দেখুন, এমএফএস হান্ড্রেডটা দেখুন একদম হোয়াইট কালারের টাইপের ছিল, কিন্তু এমএফএস হান্ড্রেড টেন এটা কিন্তু হালকা ব্লু কালার করা হয়েছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর সামনে মন্ত্রা লেখাটা এটাতে ব্লু কালারের লেখা ছিল, আর এটা কিন্তু এটা ব্ল্যাক কালারের উপর লেখা রয়েছে। আর আগে দেখুন এই মন্ত্রা যে হান্ড্রেডটা ছিল এটা কিন্তু আমাদেরকে টাইপ এটা কিন্তু কিন্তু সি টাইপ ছিল না এটা আগে, আর এবারে যখন আমরা কিনলাম এটা কিন্তু আমাদেরকে টাইপ সি চার্জার দেওয়া হয়েছে, টাইপ সি। তো এটা আমাদের এখন যারা ইউজ করছি মোবাইল তাদের জন্য টাইপ সি কেবলটা খুবই খুবই বেটার। আর আগের এই মডেলটা কিন্তু এখন আর চলছে না, তো সেই দিক থেকে আমার কিন্তু এটা অনেকটা কাজেই লাগবে, ভালো কাজেই হবে। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।